আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়াসালামুন আলা নবিয়িল্লাযীনা ইসতাফা মা বাদ। প্রশংসা আল্লাহ তাআলার, যিনি আমাদের সকলকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। পেরে হাজিরিন, আজকে নাহু সরফের যে গুরুত্বপূর্ণ বিষয়, আরবি দ্বিতীয় পত্রের যে গুরুত্বপূর্ণ বিষয়, সেই বিষয়ের প্রথম যে কিতাব যেটা নিয়ে আমরা সবসময় পড়াশোনা করি জীবনের শুরু থেকে, সেটা হচ্ছে সরফ। সেই সরফের আজকে কিন্তু প্রথম ক্লাস। আজকে প্রথম ক্লাসেই আমরা আলোচনা করব যে আরবি ভাষা কেন শিখব, আরবি ব্যাকরণ কেন শিখব। এই দুইটা জিনিস মোস্ট ইম্পর্ট্যান্ট। যে অনেকে বলে যে আরবি শিখলে লাভটা হবে কি, কেন শিখব? আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি আরবিকে ভালোবাসি তিনটি কারণে। অন্যতম হলো আরবি হচ্ছে আমার মায়ের ভাষা, আরবি কোরআনের ভাষা, কবরের ভাষা আরবি। সুতরাং আমি রসুল আরবিকে ভালোবাসি। আর আমরা যেহেতু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, এজন্য আমরা আরবিকে ভালোবাসবো। কেন ভালোবাসবো? আসুন প্রশ্নগুলোর উত্তরগুলো জেনে নিই। আরবি ভাষা কেন শিখব? দেখুন, মাখলুক পরিচালিত হয় খালেকের আইন অনুসারে। মাখলুক পরিচালিত হবে খালেকের আইন অনুসারে। আর খালেক তথা সৃষ্টিকর্তা মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যে সংবিধান দিয়েছেন, সেই সংবিধান হচ্ছে আল কোরআনুল মাজিদ। এখন কোরআনুল মাজিদ হচ্ছে আমাদের সংবিধান। তো আমাদের সংবিধান যদি আমরা না জানি, তাহলে আমাদের জীবন চলা চলার পথ কিভাবে আমরা সঠিক পথে পরিচালিত করব। সংবিধান যদি জানা যায়, একটা দেশ সুন্দরভাবে পরিচালনা করা যায়। অনুরূপভাবে সংবিধান যদি আমরা জানতে পারি, আমাদের ইসলামিক জীবন সুন্দরভাবে পরিচালিত করতে পারবো। এই জন্যেই আমরা আরবি ভাষা শিখব। আরবি ভাষা শিখলেই আমরা কোরআন শরীফ আমাদের শেখা সহজ হয়ে যাবে। এবার আসুন, আরবি ব্যাকরণ কেন শিখব? দেখুন, কোরআনুল কারীমের মধ্যে কিন্তু পাঁচশত আয়াত আছে, যে আয়াতগুলা হুকুম আহকাম সম্পর্কে। ওই হুকুম আহকাম থেকে মাসালা বের করার জন্যে অথবা এর কোরআন শরীফের ফাহমুল কোরআন, কোরআন শরীফের মূল অর্থ, অন্তর্নিহিত অর্থ খুঁজে বের করার জন্যে আপনাকে আরবি ব্যাকরণ জানতে হবে। আপনি যদি সঠিক অর্থ জানতে হয় আরবি ব্যাকরণ জানতে হবে। নতুবা যারা বাতিল আকীদা আছে তারা যে কোনো একটি আয়াত তিলাওয়াত করে আমার নবীর শানে কটাক্ষ করা শুরু করে। যে আয়াতগুলো কাফেরদের বিপক্ষে নাজিল হয়েছে, ওই আয়াতগুলো মুমিনদের মুমিনদের ব্যাপারে লাগিয়ে দিচ্ছি। এখন গ্রামাটিক্যাল যদি আপনি না জানেন তাহলে আপনি বিপদে পড়ে যাবেন। এবার আসুন, যেহেতু সরফের প্রথম ক্লাস এটা, সেজন্য সরফ এই শব্দটা কোত্থেকে আসছে, কিসের অংশ? এটা হচ্ছে আরবি ব্যাকরণের একটা অংশ। তো আরবি ব্যাকরণকে আরবিতে কি বলে? যেমন ইংরেজি ব্যাকরণকে আমরা কি বলি? English grammar. Bangla ব্যাকরণকে আমরা বাংলা গ্রামার বলি। তো ইংলিশ, বাংলা এগুলো আমরা জানলাম, কিন্তু আরবি ব্যাকরণকে আমরা কীভাবে কী বলবো? সেটা হচ্ছে কাওয়াইদুল লোগাতিল আরবিয়া, আরবি ভাষার ব্যাকরণ। তাহলে আরবি ভাষার ব্যাকরণ, আরবি ব্যাকরণকে বলা হয় কাওয়াইদুল লোগাতিল আরবিয়া। এটা হচ্ছে যে একেবারে ক্লাস সিক্স থেকে সিক্স থেকে জীবনের শেষ পর্যন্ত সবাই জানে, তবে সিক্স এর স্টুডেন্ট যারা, ফাইভ সিক্স এর স্টুডেন্ট যারা, তারা অনেকেই জানে না। ইভেন কি আপনি নবম দশমের গ্রামের যে মাদ্রাসাগুলো আছে, নবম দশমের অনেক স্টুডেন্ট জানে না যে আরবি ব্যাকরণের আরবিটা কি। সেটা হচ্ছে কাওয়াইদুল লোগাতিল আরবিয়া। আসুন, এই কাওয়াইদুল লোগাতিল আরবিয়া আরবি ব্যাকরণ, আরবি ব্যাকরণ পাঁচটা টপিক্সের উপর নির্ভরশীল। যেহেতু এটা সরফের ক্লাস, তো আরবি ব্যাকরণটা পাঁচটা টপিক্সের উপর নির্ভরশীল। প্রথম হচ্ছে ইলমুল আমলা। ইলমুল আমলা মানে বর্ণমালা শিক্ষা, বর্ণমালার জ্ঞান, যেমন আলিফ বা তা ছা, এগুলো সবাই পারেন। আমরা ইলমুল আমলা শিখি, তারপরে ইলমুস সরফ শিখতে হয়, যেটাই হচ্ছে আজকে প্রথম ক্লাস। তারপর হচ্ছে ইলমুন নাহবু। ইলমুস সরফ হচ্ছে শব্দ গঠনের নিয়ম, শব্দের রূপান্তরের নিয়ম, শব্দ কীভাবে গঠিত হয়। আর ইলমুন নাহু হচ্ছে একটা বাক্য, একটা বাক্য কীভাবে গঠিত হয়, যেটাকে সেন্টেন্স বলা হয়, যেটাকে সেন্টেন্স বলা হয়। আর ইলমুল বালাগা, ইলমুল বালাগা এটাকে অ্যাডজেক্টিভ বলা হয়, আপনাকে এটাকে ডিগ্রিও বলতে পারেন ইংরেজিতে। অর্থাৎ আপনার বাক্যটা কীভাবে চাকচিক্যময় হয়, সৌন্দর্য হয়, সেটা নিয়ে আলোচনা করা হয় ইলমুল বালাগাতে। আর আরেকটাকে বলা হয় ইলমুল আরুজ বলা হয়। ইলমুল আরুজ, ইলমুল আরুজ বলতে এমন এলেমকে বুঝে যেই ভাষার মধ্যে যেই ভাষার মধ্যে আপনি কবিতা না থাকে অথবা মহাকাব্য না থাকে, তাহলে ওই ভাষাটা আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যায়। তো আরবি ভাষা এমন একটা ভাষা যে ভাষার মধ্যে এপিক আছে, ফয়েম আছে, কবিতা আছে, মহাকাব্য আছে। এটা এমন এক পাণ্ডিত্যপূর্ণ ভাষা যেই ভাষার ধারে কাছে কোনো কিছু নেই। এই জন্য এই ভাষার অন্যতম একটা শাখা হচ্ছে ইলমুল আরুজ, এপিক, মহাকাব্য এবং কবিতা, যার মধ্যে যার অন্যতম সমৃদ্ধশালী একটি শাখা। পেরে হাজিরিন, ইনশাআল্লাহুল আজিজ আমরা কাওয়াইদুল লুগাতিল আরবিয়া এর আমরা শাখাগুলো জানলাম। ইনশাআল্লাহুল আজিজ আমরা ইলমুস সরফের ধারাবাহিক ক্লাস আজকে প্রথম ক্লাস দিয়েছি। ধারাবাহিক ক্লাস ইনশাআল্লাহ আমি আপনাদের সম্মুখে উপস্থাপনা করব। আপনারা সবাই আমার ক্লাসগুলো দেখবেন, বিশেষ করে যারা ছাত্রছাত্রী আছো তোমরা অবশ্যই এগুলো দেখবে। আর যাদের মা বাবা সবাইকে বলছি, আর যাদের সন্তান সন্ততি আছে, আপনারা মাদ্রাসায় পড়াশোনা করে, তাদেরকে অবশ্যই এই ভিডিওগুলো দেখে, আসলে একটা কথা না বললেই নয়, গ্রামাঞ্চল থেকে শুরু করে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে সঠিক গাইডলাইনের অভাবে আমাদের স্টুডেন্টরা আরবি ব্যাকরণ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, সঠিকভাবে ব্যাকরণ খুঁজে পাচ্ছে না কোথায় পড়বে। এই জন্য এই নিয়তেই আমি শুরু করছি। আশা করছি ইনশাআল্লাহুল আজিজ ভালো সার্ভিস পাবেন। আপনার সবাই আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।